আগে ছোটটা আলোচনা সাপেক্ষে, ছোটটা আলোচনা সাপেক্ষে সমস্যা না।
না না দামটা বলে দেন যে এত হলে বিক্রি। এটা কি দুধ ছাড়ছে নাকি?
দুধ এখনো দোয়াইতেছি এখনো, এই তো ছয় মাস বয়স, বছর ছয় মাস বয়স।
আচ্ছা যাই হোক, তারপরে বলে দেন যদি অনেকে আপনার শাহিওয়াল বাছুর খুঁজে, যদি একটা গাভী থেকে এই ষাট হাজার টাকার গাভী ইনশাআল্লাহ। এখন ওই পাশে দুইটা বাছুর আছে এবং এটা প্রেগনেন্ট,
সবচেয়ে ই হয় আপনার মনে করেন যদি শাহিওয়াল দুইটা তিনটা গাভী পালা যায়, তিনটা গরুর পিছে প্রতি মাসে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আমার তো আমার হলো সব কিছু আর কি কিনা, আমার বাড়িতে কোনো খাবার নাই তো এর জন্য সবই কিনে খাওয়া।
আচ্ছা এই গাভীকে সবই কিনেন, তাহলে তো আপনার তো অনেক কি পঞ্চাশ হাজার থাকবে না, এক লাখ থাকবে না?
হ্যাঁ তা থাকবে, তা থাকবে, পঞ্চাশ হাজার এক লাখ।
শখ করে পালতেছেন, তারপর তো পঞ্চাশ এক লাখ আসতেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ আসতেছে আসতেছে ইনশাল্লাহ।
আপনি যখন সৌদি থেকে আসবেন দেশে তখন বিশাল পরিসরে শুরু করবেন।
হ্যাঁ বিশাল জন্য তিনটা গরুর তিনটা গরুর জন্য মিনিমাম এক পাহি বুড়ি ঘাস হইলে মোটামুটি আমাদের এখানে তিরিশ তিরিশ শতাংশ বিঘায়।
আন্দাজে কতটুকু গাছ লাগবে আপনার এদিকে? বিঘা কত শতাংশ? তিরিশ শতাংশ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো কোরবানি কিন্তু সামনেই, আর মাত্র দুই মাস তার কম সময় আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাংলাদেশে প্রায় প্রান্তিক পর্যায়ের বিভিন্ন খামারি বা আপনার গৃহস্থ এরা কিন্তু বেশ কিছু গরু কিন্তু এই কোরবানি উপলক্ষে অলরেডি তৈরি করছে। তো আমি আজকে যেখানে আছি এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলার মুরালিপাড়া গ্রাম। তো এখানে আমাদের এক প্রবাসী ভাই, তিনি প্রবাসেও থাকেন এবং বাড়িতে তার আব্বা আছেন, তার মাধ্যমে এবং তিনি মানে যুক্ত মানে সম্পর্কিত আছে আর কি। সে উন্নত মানে শাহিওয়াল যেগুলো বলে শাহিওয়াল বাছুর, এবং সেটা কোরবানি উপলক্ষে মানে তৈরি করতেছেন। এবং প্রতি বছরই তিনি একটা দুইটা এই বিশাল সাইজের গরু কিন্তু কোরবানি সাইজ মানে কোরবানি উপলক্ষে তৈরি করে থাকেন। তো ভাইয়ের সাথে আগে পরিচয় হয় এবং তিনি প্রবাসেও থাকেন এবং কীভাবে এই গরুগুলো লালন পালন করেন সব কিছু বাইরে থেকে জানি। এবং আপনারা অনেকে প্রবাসী কিন্তু আমার ভিডিও দেখেন, তো আজকে প্রবাসীর ভিডিও দেখে কিন্তু আপনারা অনেকে আজকে এই গরু সম্পর্কে অনেক ভালো কিছু তথ্য পাবেন বলে আশা করতেছি। তো কথা না বাড়ায় আগে আমরা ভাইয়ের সাথে পরিচয় হই এবং তার গরু সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরি। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ রাখছে ভালো।
তো আপনার এই প্রতি বছর আপনি এই কুরবানি উপলক্ষে বিশাল সাইজের গরু মানে রাখেন, আমরা শুনছি। এই প্রথম আপনার বাসায় আসলাম এবং দেখার উদ্দেশ্যে। তো আমরা অলরেডি দেখতে পাচ্ছি ওই পাশে দুইটা গরু আছে, এগুলো মানে কি এই কুরবানি উপলক্ষে রাখছেন?
হ্যাঁ দুইটা গরু। হ্যাঁ কোরবানি উপলক্ষে এটা রাখছি, হ্যাঁ এটা রাখছি, এটা তারপরের বছর আবার রেডি করবো।
ওইটা রাখছেন? আচ্ছা, বর্তমান দুইটা আছে, মানে এইটা হচ্ছে এই কুরবানির জন্য ইনশাল্লাহ আল্লাহ বাসায় রাখলে এটা হচ্ছে আপনার সামনে কুরবানির জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা এই কোরবানির জন্য, তারপরের কোরবানিতে আল্লাহ বাসা রাখলে এটা আবার পরের কোরবানিতে সামনে কোরবানিতে রেডি হইব।
আচ্ছা, যেটা বড় বিষয়, আগে আপনার পরিচয়টা দেন,
আমি একজন প্রবাসী, আমাদের বাসা রামকান্তপুর তাঁতিপাড়া।
আপনার নামটা বলবেন।
আমার নাম আসলাম ব্যাপারী, আমি সৌদি আরব আছি।
আচ্ছা, আপনি কোন দেশে আছেন? আচ্ছা, কত বছর যাবত সৌদি থাকছেন?
সৌদি আরব আছি বিশ বছর রানিং চলতেছে আমার, বিশ বছর রানিং চলতেছে।
বিশ বছর। আর কত বছর থাকবেন?
এখন আল্লাহ পাক জানে যে কতদিন রাখবো।
না, মানুষের তো একটা ইচ্ছা থাকে বিশ বছর তিরিশ বছর নাকি সারা।
ইচ্ছা মনে করেন দেশে যদি না দেশে যদি মনে করেন একটা প্রতিষ্ঠান খাড়া করতে পারি, কি খামার যদি মনে করেন বড় করতে পারি, আস্তে আস্তে মনে করেন যে চলে আসার নিয়ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আপনি এখন তো গরু একটা দুইটা রাখতেছেন, আপনি তো প্রবাসে থাকেন, বাড়িগুলো কে দেখাশোনা করে?
হ্যাঁ, একটা দুইটা করে রাখতেছি। বাড়ি আমার আব্বা আছে, মা আছে, আমার ছেলে আছে, তারপরে ওয়াইফ আছে, এগুলো সবাই দেখাশোনা করে।
ওনারা? আচ্ছা, তো এই যে শাহিওয়াল যেগুলো আপনার, এগুলো কিন্তু আমাদের এলাকায় অন্তত পক্ষে খুব কম দেখা যায়।
না, আমি শাহিওয়াল ডাক্তারের সাথে আলাপ করে সবসময় ভালো উন্নত মানের বীজ দেওয়ার জন্যে।
সেগুলো কি আপনি কিনেন নাকি বাড়ির থেকেই?
না, আমার এই যে পালের বাছুর, সব পালের, এই যে এই এই গাভী আছে, এই গাভীর পেটের বাছুর, এই গাভীর পেটের বাছুর, বছর দুই না গাভী আর কি মনে করেন, আবার তিন মাসের গাভীন আছে।
পাড়া বাচ্চা, এটা গাভী আছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে গাভীটা, এটা কি আপনি কত দিয়ে কিনছিলেন?
আমি কিনছিলাম আরো তিন বছর আগে ষাট হাজার টাকা দিয়ে, ষাট হাজার টাকা দিয়ে তিন বছর আগে কিনছিলাম।
ষাট হাজার টাকা। এ পর্যন্ত কয়টা বাচ্চা দিছে?
এই যে দুইটা দিছে আর একটা রানিং চলতেছে আর কি।
মানে দুইটা আছে আর প্রেগনেন্ট আছে তিন মাস।
হ্যাঁ, আর একটা এই যে, হ্যাঁ প্রেগনেন্ট আছে, তিন মাস প্রেগনেন্ট।
ষাট হাজার টাকাতে কিনছিলেন, শুধু ষাট?
হ্যাঁ, ষাট হাজার টাকা। হ্যাঁ, শুধু ষাট হাজার টাকা দিয়ে কিনছিলাম।
মাশাল্লাহ। এখন আপনার এটা তো, এটা বয়স কত বড় যেটা আছে?
এটা বর্তমানে বয়স চলতেছে আপনার আঠারো মাস, আঠারো মাস।
আঠারো মাস। এই কোরবানিতে বিক্রি করে দিবেন?
এই কুরবানিতে নিয়ে আছে, আল্লাহ যদি ভালো একটা এমন পাই তাহলে ছেড়ে দেবো আর কি।
আচ্ছা, এখন আমার মাধ্যম অনেক সময় দেখা যায় আপনি শাহিওয়াল তো খুব একটা দেখা যায় না, অনেকে মানে কেনার আগ্রহ দেখা যায়। যদি
কেনার আগ্রহ যদি থাকে আমার সাথে যোগাযোগ করতে পারবো, আমার নাম্বার আছে, কি আপনার সাথে যোগাযোগ।
আচ্ছা, আপনি ছোটরা কি বিক্রি করবেন
ছোটটা এখন বিক্রি করার নিয়ত নাই,
না? অনেকে কিন্তু শাহিওয়াল বাছুরগুলা মানে খোঁজে।
তারপরে যদি ভালো এমন পাই ছেড়ে দেবো আমি।
আচ্ছা, অ্যামাউন্টটা আপনি বলতে হবে। আপনি বড়টা এখন কত চাইতেছেন?
বড়টা আমি চাইতেছি সাড়ে তিন।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ, সাড়ে তিন লাখ।
দামাদামি করা যাবে?
দামাদামি করার সুযোগ আছে, সমস্যা নেই।
দর্শক ভাইয়ের যে বড় শাহিওয়ালটা দেখতে পাচ্ছেন, সাড়ে তিন লাখ টাকা দাম চাইছে, এখানে দামাদামি করা যাবে। ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যদি আপনাদের পছন্দ হয় তো যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে ছোট একটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু শাহিওয়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো আপনারা অনেকে কিন্তু শাহিওয়াল খুঁজেন, তো আলহামদুলিল্লাহ আজকে দুইটা শাহিওয়াল পাওয়া গেছে এই ভাইয়ের মাধ্যমে। তো ভাই এখন আপনার যে তিনটা গরু আছে, এর খাবার কি খাওয়ান?
খাবার হলো আমি প্রথম হলো আমার ভুট্টা, তারপরে ফেসারি কোলে আছে, তারপরে আপনার পায়রা আছে জব যেটার বলে, আর ধান দিয়ে মিলিয়ে চার পাঁচ মিলিয়ে আমি মনে করেন একটা, হ্যাঁ বসি আছে, এগুলো মিলিয়ে বাঙ্গায় আর বসির সাথে আছে, আর তাজা গাছ আছে কিছু।
ভুসি টুসি খাওয়ান নাই?
এই
আচ্ছা, এই আপনার এখন এই তিনটা গরুর পিছনে প্রতি মাসে কেমন খরচ যায়?
তিনটা গরুর পিছে প্রতি মাসে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আমার তো আমার হলো সব কিছু আর কি কিনা, আমার বাড়িতে কোনো খাবার নাই তো, এর জন্য সবই কিনে খাওয়া, সবই কিনে খাওয়া নয় তো, এর জন্য হলো মনে করেন যে আপনার খরচটা একটু বেশি পড়ে যায়।
আচ্ছা, এই গাভীকে সবই কিনেন, তাহলে তো আপনার তো অনেক খরচ হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে এই গাভী এবং বাছুর এবং ওইটা তিনটে বিশ হাজার টাকা, দেখা যাচ্ছে আবার এক একটা পাঁচ ছয় হাজার টাকা করে পড়ে যাচ্ছে, তা তো যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা বিশ হাজার, হ্যাঁ পাঁচ হাজার টাকার উপরে।
আসলে এটা এটার পিছনে তোমার বেশি খরচ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটার বিষয়ে মনে করেন যে বেশি যায় আর কি, এটার বেশি বেশি।
সাড়ে তিন লাখ টাকা দাম চাইতেছেন, মাংস কতটুকু হবে আন্দাজ করতে পারবেন?
হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা দাম চাই। মাংস স্থানীয় ব্যাপারীরা বলছে যে সাত মণ প্লাস আছে আর কি, সাত মণ আট মণ হবে আর কি এই পর্যন্ত।
সাত মণ আট মণ এরকম। আর যেহেতু আপনার কোরবানির দুই মাস প্রায় আছে, ঠিকঠাক খাওয়াইলেন ইনশাল্লাহ আর দশ মণ তো না হলে কাছাকাছি চলে যাবে।
হ্যাঁ, কোরবানির হ্যাঁ দুই মাস আছে আর, ইনশাল্লাহ আরো ভালো। দশ মণ না হলেও মনে করেন নয় মণের ধারে গায়ে পড়বো আর কি।
আচ্ছা, ঘাস লাগাইছেন কত?
সমস্যা হবে না আল্লাহর রহমতে।
ঘাস কি আছে নাকি?
ঘাস আমার না, আমার কিনা ঘাস, আমার সব কিছুই কিনা ভাই।
তো আপনার অনেক খরচ পড়ে যাচ্ছে,
আমার খরচ পড়ে যায় যে শখ করে, খালি শখের জন্য মনে করেন পালার জন্য, শখ করে পালার জন্য মনে করেন যে পালি, মনে করেন যে আরো
মানে শখ করে পালতেছেন। আচ্ছা, এই এত খরচ দিয়ে যে গরুগুলো পালছেন, বছর শেষে কি আপনার লাভ কেমন থাকে?
না বছর শেষে ভাই আমার লাভ আসতেছে না। আমি গেছে এবার বড় গরুটা আমি প্রায় দশ লক্ষ টাকা ধরা খাইছি।
কি বলেন?
হ্যাঁ, দশ লক্ষ টাকা ধরা খাইছি।
আপনার দেখা যাচ্ছে ব্যাংক, মানে টাকাগুলো ব্যাংকে রাখতেছেন,
হ্যাঁ, ব্যাংকে রাখার সিস্টেমের মতো এই বড় গরুটা আমি অনেক টাকা ধরা খাইছি আর কি।
আপনি অত বড় গরু করবেন না, এই দেখা যায় এটা সর্বোচ্চ দেখা চার পাঁচ লাখ এরকম।
না, আমি এখন আর নিয়ত করছি যে আল্লাহ দিলে আর বড় গরু, হ্যাঁ চার পাঁচ লাখ এই এই পদের গরুই আর কি, যেমন এটা এবার ছেড়ে দেবো, আগামীতে এটা ছেড়ে দেবো, এই পদের আর কি।
সেটাই আর কি, কারণ আপনার ওই চোদ্দ লাখ পনেরো লাখ টাকার গরু অনেক কাস্টমার খুবই কম আর কি,
না ভাই, খুবই কম, আমাদের রাজবাড়ির ভিতরে নাই, রাজবাড়ি ফরিদপুরের ভিতরে নাই, বুঝছেন?
সেটাই আর কি। ঢাকা নিয়ে আপনার ওটা ওটা লাখ কাস্টমার আপনার পাইতেও পারেন নাও পারেন।
ও টাকায় তো ফেরত, হ্যাঁ ফেরত আনছিলাম, হ্যাঁ না ওটা পরে অনেক ইয়ে হয়েছে, এর জন্য একবার স্থগিত করছিলাম যে বন্ধ করে দেবো, পরে আবার মনে করেন যে মনে মানে না, যে মনে করেন যে হ্যাঁ হ্যাঁ না, আমাদের বাড়িতে গরু অনেক আগে কিন্তু সবসময় গরু থাকে।
আচ্ছা, না যেহেতু আপনি অনেক ছোটবেলাতে হয়তো বা আগের থেকে পালতেছেন। আচ্ছা, যেহেতু আপনি প্রবাসী আছেন, বিশ বছর আছেন, আরো থাকবেন, তো ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনি গরু নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা মনে করেন যে আমি একটা খামার করার জন্য আর কি চিন্তা ভাবনা আছে, এর জন্যই ঘর টর করছিলাম।
আছে
তো এখন পাইরে সারা পারতেছি না, মনে করেন মাঠে জমি নাই তো।
ঘরটা তো আর মাসে অনেক বড় হয়ে আছে, এখানে তো অনেকগুলো গরু পালা যায়,
হ্যাঁ, ঘর মনে করেন এই ঘরেও চার লাখ টাকা খরচ করে আমি ঘরে উঠেছি।
তো এত টাকা খরচ করছেন, গরু একটা দুইটা রাখতেছেন।
হ্যাঁ, এখন এর মধ্যে গরু গেছে বার উঠেছিলাম, ছয়টা গরু উঠেছিলাম, পরে দেখি যে খানা খাওয়াইয়া কেরম খরচ দিয়ে মনে করেন পোষায় না, পরে আবার বন্ধ করে দিছি। বন্ধ করার পরে এই গাভীটা ছিল, এই গাভীর বাস্তা দিয়ে আবার শুরু।
আপনার ঘাস তো কিনে, ঘাস কি বোঝা ধরে কেনেন নাকি?
না, আমি ওই যে চকে থেকে আর কেমনি ক্ষেত হিসেবে কিনছি আর কি, ক্ষেত হিসেবে কেনা লাগে।
এখন তো একটু কম দাম আছে, এখন কিছুদিন পর তো আবার বাইরে যাবে, কারণ শীতকাল তো আর বেশি দাম থাকে।
এখন কম আছে মনে করেন পাওয়া যায়, কিছুদিন পর তো আবার মনে করেন বাইরে যায়, শীতকালে তো মনে করেন পাওয়াই যায় না ভাই।
তা ঘাস লাগাবেন যেহেতু দুই তিনটে চারটে করে গরু পালতেছেন,
এখন ঘাসের জমি মনে করেন এই জায়গা নাই, আমার জমি আছে যা বাগান করে তো, এর জন্য মনে করেন বাগান তাহলে খালি করে ফিরে আবার ঘাস লাগাইতে হবে, এই হইলো সব।
মানে যেহেতু বিদেশে গেছেন ওই সময়টা অন্যরকম হিসাব ছিল, এখন আবার অন্যরকম হিসাব।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম হিসাবে এর জন্য
তারপর আপনি যেহেতু সবই কিনে খাওয়ান, তাহলে তো আপনার লাভের পরিমাণ খুবই কম আর কি।
না, সব আমার কিনে খাওয়াই আর কি, লাভ তেমন দেখা যাইতেছে না,
তারপর যে শখের বসে আপনি পালতেছেন, যে প্রতি বছর আপনি একবার গরু পালবেন, বিক্রি করবেন।
শখের বসে আর কি, এখন শখের বসে। হ্যাঁ, শখের বসে মনে করেন যে আমার শখের বসেই পালা, তারপরে বাণিজ্যিক ভাবে যদি আল্লাহ তৌফিক দেয় তাহলে বাণিজ্যিক ভাবে করার জন্য একটা হ্যাঁ নিয়ত আছে।
আচ্ছা, তারপর যত খাওয়াইতেছেন, মানে বছর শেষে এটা যদি বিক্রি করেন তাহলে কি পঞ্চাশ হাজার থাকবে না, এক লাখ থাকবে না?
হ্যাঁ, তা থাকবে, তা থাকবে, পঞ্চাশ হাজার এক লাখ।
শখ করে পালতেছেন, তারপর তো পঞ্চাশ এক লাখ আসতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ আসতেছে, আসতেছে ইনশাল্লাহ।
আপনি যখন সৌদি থেকে আসবেন দেশে, তখন বিশাল পরিসরে শুরু করবেন।
হ্যাঁ, বিশাল পরিসরে নিয়ত আছে, আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে শুরু করবো।
যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাই আসলাম ভাই প্রবাসে থাকেন, বিশ বছর যাবত আছেন এবং শখ করে বলা চলে আর কি, শখ করে পালতে, তাও কিন্তু আপনার বছরে একটা করে কুরবানিতে বিক্রি করতেছেন, তাও তো কিন্তু পঞ্চাশ এক লাখ আসতেছে একটা গাভী থেকে, এই ষাট হাজার টাকার গাভী। ইনশাআল্লাহ এখন ওই পাশে দুইটা বাছুর আছে এবং এটা প্রেগনেন্ট।
সবচেয়ে এই হল আপনার মনে করেন যদি শাহিওয়াল দুইটা তিনটা গাভী পালা যায় তাইলে উন্নত মানের বাছুর বাইর করা।
আচ্ছা, এটা আপনি কি কি জাতের গাভী?
এটা শাহিওয়ালি, শাহিওয়ালি, হ্যাঁ শাহিওয়ালের ভিতরে একটু জার্সির খরচ আছে
এটা শাহিওয়ালি। আপনার যে ফ্রিজিয়ান ওইগুলো তো আপনার যে বীজ দেওয়া যায় না?
না, ফ্রিজেনের মধ্যে মনে করেন ফ্রিজেন বীজ দেওয়া যায়, ওগুলো এই এই মানের বাছুর বাইর করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, সিন্ধির মধ্যেও তো আপনার দেওয়া যায়।
শাহিওয়াল গায়ের ভিতরে মনে করেন হ্যাঁ শিন দিয়া শাহিওয়ালের ভিতরে আপনি মনে করেন উন্নত মানের বাছুর বাইর করা যায়।
আচ্ছা, আর যাই হোক, সর্বশেষ আপনারা এখন আপনি প্রবাসী না, অনেকে প্রবাসী আছে যারা প্রবাস থাকে দেশে এসে কিছু একটা করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, আগে যদি ঘাসের জমি থাকে তাইলে খামার ইনশাল্লাহ লাভবান হওয়ার,
আচ্ছা, এই খামার বা গরু পালতে ঘাস কতটা জরুরি?
মনে করেন ঘাসেরই জরুরি বেশি ভাই।
দানাদার খাবার পরে কথা।
দানাদার খাবার হলো পরের কথা। এই যে আমার এই গাভী মনে করেন কতদিন দুধ মনে করেন একদম হইতোই না আর কি, খালি বাছুরে খাওয়াইতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি বাড়ি আসার পরে যে খাওয়ানোর পরে এখন বাছুরে খাইও মনে করেন তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি ইনশাল্লাহ হইতেছে।
সেই ক্ষেত্রে তো আপনার এদিক থেকে কিছু টাকা আসতেছে, মানে ওদের খরচ হয় কিছু একটা
হ্যাঁ হ্যাঁ, ওই দুধে দিয়ে মনে করেন কিছু টাকা ই করা যায়, ই করা যায়।
প্রায় পূরণ হয়ে যায়। তো আসলাম ভাই, আপনি যেটা বলতেছিলেন যে গরু পালনের ক্ষেত্রে ঘাসটা খুবই জরুরি।
ঘাসটা জরুরি, খুবই জরুরি।
আচ্ছা, এই যে আপনি তিনটা গরু যান, তাতে আপনার মোটামুটি তার না আন্দাজ কতটুকু ঘাস লাগবে?
তিনটা গরুর জন্য তিনটা গরুর তিনটা গরুর জন্য মিনিমাম এক পাহি বুড়ি ঘাস হইলে মোটামুটি আমাদের এখানে তিরিশ তিরিশ শতাংশ বিঘে
আপনার এদিকে বিঘা কত শতাংশ? তিরিশ শতাংশ। অর্থাৎ দর্শক তিনটা গরুর জন্য আপনার তিরিশ শতাংশ ঘাস দরকার।
তিরিশ শতাংশ মিনিমাম ঘাস দরকার। তাইলে মনে করেন যে ঘাসের কোনো বিকল্প নাই,
অর্থাৎ ঘাসের কোনো বিকল্প নাই, কারণ কাঁচা ঘাস আছে প্রচুর পরিমাণে ভিটামিন।
ভিটামিন কাঁচা ঘাসের উপর কোনো ই নাই। কে
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যেহেতু বললেন ওই সাড়ে তিন লাখ টাকা দাম চাইলেন, আচ্ছা ছোটটা দাম কত চাইতেছেন?
ছোটটা এখনো বিক্রি করার নিয়ত নাই, জুতে জুতে মনে করেন যে ওইভাবেই থাকে ছোটটা আলোচনা সাপেক্ষে, ছোটটা আলোচনা সাপেক্ষে সমস্যা না।
না তারপরে যদি আমাকে অনেক না না দামটা বলে দেন যে এত হলে বিক্রি। এটা কি দুধ ছাড়ছে নাকি?
দুধ এখনো দোয়াই দিছি এখন, এই তো ছয় মাস বয়স বছর, ছয় মাস বয়স।
আচ্ছা যাই হোক, তারপরে বলে দেন যদি অনেকে আপনার সাইকেল বাসের খুঁজে যদি
ছয় বছর খোঁজ এটা যদি দেড় লাখ টাকা পাই তাহলে আমি ছেড়ে দিই।
দেড় লাখ।
হ্যাঁ
যাই হোক দর্শক, দেড় লাখ টাকা চাইছে ভাই, যদি আপনাদের কারো পছন্দ হয় ভাই নাম্বার তো দেওয়াই থাকবে, আপনারা কথা বলে দেখতে পারেন।
হ্যাঁ
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের প্রবাসী আসলাম ভাই গরু সম্পর্কে কিন্তু মোটামুটি আপনার বিস্তারিত তুলে ধরছে আপনাদের সামনে। ইনশাল্লাহ আপনাদের অনেক উপকার দেবে আর কি ভবিষ্যৎ লাইফে, যদি কেউ এই লাইনে আসতে চান, বাইরের অভিজ্ঞতা আপনাদের কাজে লাগবে। তো ঠিক আছে ভাই।
আচ্ছা।
তো দর্শক, আমরা আসলাম ভাইয়ের সাথে কথা বললাম এবং তার এই গরু সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাজে দেবে। এবং ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।